আসসালামু আলাইকুম, লার্নিং উইথ কামরুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ কামরুল হাসান। আজকের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র অষ্টম অধ্যায়। অধ্যায়টির নাম হলো দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এটি হচ্ছে এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্বতে রয়েছে প্রয়োজনীয় যে জাবেদা। এই জাবেদা যদি তোমরা পারো তাহলে তোমাদের যে খ নাম্বার প্রশ্ন সেটা খুব দ্রুত তোমরা সমাধান করতে পারবা। এই পাঁচটি জাবেদা, এই পাঁচটি জাবেদা যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের যে খ নাম্বার প্রশ্ন সেটা তোমরা সমাধান করতে পারবা। তো চলো জাবেদাগুলো কি কি। প্রথম যে জাবেদাটা সেটা হচ্ছে যে স্থায়ী সম্পদের যে ক্রয় মূল্যের জন্য জাবেদা দিতে হয় সেই জাবেদাটা। তাহলে ক্রয় মানে ক্রয় মূল্যের জন্য যে জাবেদা সেটা কি হবে, যে স্থায়ী সম্পদ হিসাব ডেবিট, এবং তুমি কি ক্রয় করলে কি নগদ টাকা চলে যায় অথবা চেকের মাধ্যমে কি টাকা পরিশোধ করো। তাহলে একটা সম্পদ আসলে কি হবে, ডেবিট হবে, আর নগদ টাকা চলে গেলে কি হবে, ক্রেডিট হবে। তাহলে আমরা কারণ হিসাবে কি লিখতে পারি, যে স্থায়ী সম্পদ বা যন্ত্রপাতি বা মেশিন ক্রয় করা হলো। তারপর দ্বিতীয় নম্বর যে জাবেদাটা তোমাদের দিতে হবে সেটা কি, স্থায়ী সম্পদের যে অপচয়, অপচয় ধার্য করার জন্য। তো আমরা সবাই জানি যে অপচয় ধার্য করলে কি কি জাবেদা দিতে হয়, যে অপচয় বা অপচয় খরচ হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। এখন কারণ হিসেবে লিখবো যে অপচয় ধার্য করা হলো, ধার্য করা হলো। তো অপচয় খরচ এটা কি আমাদের জন্য একটা খরচ। তো খরচ হলে আমাদের কি করতে হবে, এটা বন্ধ করতে হবে, অর্থাৎ আয় ব্যয় বিবরণীতে কি কি করতে হবে, স্থানান্তর করতে হবে। সেটার জন্য আমাদের কি করতে হবে, জাবেদা দিতে হবে। অর্থাৎ স্থায়ী মানে খরচ বন্ধ করতে হলে আমাদের জাবেদা দিতে হবে। তাহলে সেটার জন্য কি আয় সরাংশ হিসাব ডেবিট করতে হবে এবং এই যে অপচয় খরচ সেটাকে বিপরীত করে ক্রেডিট করতে হবে। তাহলে এই যে তিনটা জাবেদা, তো প্রশ্ন যদি তোমাদের সহজ আসে বা নর্মাল আসে, এই যে তিনটা প্রথম যে তিনটা জাবেদা আছে এই তিনটা জাবেদা তোমরা প্রশ্ন সমাধান করতে পারবা। আর যদি প্রশ্নের মধ্যে তোমাদের উল্লেখ থাকে যে কোনো স্থায়ী সম্পদ বিক্রয় করা হলো, তাহলে বিক্রয় করলে কি কি হবে, লাভ বা ক্ষতি হতে পারে। লাভ হলেও জাবেদা দিতে হবে, তোমার বিক্রয় করলে ক্ষতি যদি হয়, ক্ষতি হলে কি করতে হবে, জাবেদা দিতে হবে। তাহলে আমাদের সেটার জন্য আমরা এখানে একটা এক্সাম্পল লিখছি বা উদাহরণ লিখছি, তাহলে চলো আমরা এটা দেখি। তো একটা মেশিনের কি করলাম যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ টাকা, সেই মেশিনের বিক্রয় মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা আর পুঞ্জীভূত অপচয় হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে সবাই এখন দেখে বলবো যে যেহেতু বিক্রয় মূল্য নব্বই হাজার টাকা, তাহলে মনে হয় মেশিন মেশিনটি ক্রয় করলে আমাদের ক্ষতি হয়েছে। আসলে মেশিনের ক্রয় মূল্যের উপরে ভিত্তি করে লাভ ক্ষতি নির্ণয় করা হয় না, লাভ ক্ষতি নির্ণয় করা হয় পুস্তক মূল্যের উপর। তো পুস্তক মূল্য জিনিসটা কি, আমরা প্রথম পর্বে আলোচনা করছিলাম যে পুস্তক মূল্য আমরা কিভাবে বের করতে হবে। পুস্তক মূল্য আমাদের বের করতে হবে যে সম্পত্তির মোট মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিতে হবে। তাহলে আমাদের সম্পত্তির মোট মূল্য কত বা মেশিনের ক্রয় মূল্য কত? এক লক্ষ টাকা। তাহলে এক লক্ষ টাকা থেকে আমাদের কি করতে হবে? পুঞ্জীভূত অপচয় বাদ দিতে হবে। তাহলে পুঞ্জীভূত অপচয় কত টাকা আছে? বিশ হাজার টাকা। তাহলে বাদ দিলে কত হবে আমাদের? আশি হাজার টাকা। তাহলে এবার একটু চিন্তা করে দিও যে আমাদের মেশিন বিক্রয় করছি কত টাকা? বিক্রয় করছি নব্বই হাজার টাকা, আর পুস্তক মূল্য আমাদের কত? আশি হাজার টাকা। তাহলে নব্বই থেকে আশি হাজার বাদ দিলে কত হবে? দশ হাজার টাকা। তার মানে অবশ্যই আমাদের কি হয়েছে? এটা লাভ হয়েছে। তো লাভ আমাদের কত টাকা? দশ হাজার টাকা। তাহলে এখন আমরা জাবেদাটা ফিল আপ করি। তাহলে যেহেতু মেশিনের বিক্রয় করছি, বিক্রয় করলে লাভ, লাভের জাবেদা হবে এটা। তাহলে বিক্রয় করলে, বিক্রয় করলে কি হয়? নগদ টাকা আসে। তাহলে নগদ হিসাব ডেবিট কত টাকা? নব্বই হাজার টাকা। এখন যে মেশিনটা আমরা ক্রয় করছি এটা কি হ্রাস করছে, হ্রাস পেয়েছে। হ্রাস পেলে কি হয়? মেশিন হিসাব ক্রেডিট হয়। তাহলে কত টাকা? এক লক্ষ টাকা। এখন মেশিন যে বিক্রয় করলে আমাদের লাভ হইলো, লাভ কত হয়েছে? দশ হাজার টাকা। দশ হাজার টাকা আমরা ক্রেডিট করে দিব। এখন বলতে পারো যে স্যার লাভ হলে আয় হয়, আয় হলে আমাদের সবসময় কি হয়? ক্রেডিট হয়। এখানে আমরা ক্রেডিট পাশে দিছি। এখন এখানে আমি একটা লিখছি যে পুঞ্জীভূত অপচয় আমাদের ডেবিট করছে। যেহেতু আমরা মেশিনটা বিক্রয় করে দিছি, তাহলে এইটার হিসাব তো রেখে আমাদের কোনো কিছু লাভ নাই। তাহলে এই হিসাবটা আমাদের ক্লোজ করে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। তাহলে বন্ধ করলে বন্ধ করলে ওই হিসাবটা বিপরীত হয়ে যায়। তাহলে পুঞ্জীভূত অপচয় হিসাব বিজ্ঞানের ভাষায় সবসময় আমাদের কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তাহলে এটা যখন বন্ধ করে দিব তাহলে আমাদের ডেবিট পাশে চলে যাবে। তাহলে কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে এবার দেখো তো আমাদের ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা সমান হয়েছে কিনা। তাহলে আমরা দেখি নব্বই আর বিশে কত? এক লাখ দশ হাজার, আর এখানে এক লাখ আর দশ হাজার, তাহলে তাহলে কত হবে? এক লাখ দশ হাজার। তাহলে ডেবিট ক্রেডিট আমাদের সমান হয়েছে। এখন আমরা ধরি যদি মেশিনের বিক্রয় মূল্য যদি মেশিনের বিক্রয় মূল্য যদি আমাদের কম হয় তাহলে কি হয়? বিক্রয় মূল্য যদি সত্তর হাজার টাকা ধরি, তাহলে এখন আমাদের কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে একটু দেখি আমরা। যে মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ টাকা, বিক্রয় মূল্য এখন আমরা এটা ধরবো, তাহলে পুঞ্জীভূত অপচয় বিশ হাজার টাকা, তাহলে বিয়োগ করলে কত হবে? আশি হাজার টাকা। তাহলে বিক্রয় হয়েছে কত? সত্তর হাজার টাকা। তাহলে কি হয়েছে আমাদের এখানে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হইলে জাবেদা কি দিতে হবে? তাহলে মেশিনের বিক্রয় মূল্য কত? সত্তর হাজার। তাহলে নগদ টাকায় বিক্রয় করছে, তো নগদ হিসাব কি হবে? ডেবিট হবে, কারণ নগদ টাকা আসছে। তাহলে সত্তর হাজার টাকা। এখন ক্ষতি হয়েছে কত টাকা আমাদের? দশ হাজার টাকা ক্ষতি হয়েছে, দশ হাজার টাকা আমাদের ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কি হয় সবসময়? কি ডেবিট হয়, কারণ ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়। তাহলে কত টাকা? দশ হাজার টাকা।
সেম আমাদের কি কি হবে, যেহেতু আর পুঞ্জীভূত অপচয় আমাদের যেহেতু অপচয় হিসাব বন্ধ করতে হবে, যেহেতু আমরা এটা বিক্রয় করে দিচ্ছি এই হিসাবটা আমরা বন্ধ করে দিব, তাহলে এটা কি হবে, ডেবিট হবে। কত টাকা? বিশ হাজার টাকা। এখন মেশিনের মূল্য হ্রাস পেয়েছে, সম্পদ হ্রাস পেলে কি হয়, ক্রেডিট হয়। তাহলে মেশিন কত টাকা? এক লক্ষ টাকা। তাহলে এবার দেখো তো যে ডেবিট ক্রেডিট আমাদের সমান হয়েছে কিনা। তাহলে সত্তরের বিশে কত? নব্বই, নব্বই দশ এক লাখ। তাহলে ডেবিট ক্রেডিট আমাদের সমান হয়েছে। এই পাঁচটা জাবেদা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জাবেদাগুলো যদি তুমি ভালো করে পারো তাহলে পরবর্তী যে গ নাম্বার যেই খতিয়ান প্রস্তুত করতে বলে, এই জাবেদার মাধ্যমে খতিয়ান প্রস্তুত করতে হবে আমাদের। এখন আমরা অপচয়ের তালিকা ও সারণী নির্ণয় করব। আমি এখানে একটা প্রশ্ন লিখছি যে প্রথম চার বছরের অপচয় তালিকা নির্ণয়। তো চার বছরের জন্য আমাদের কি করতে হবে, যে লম্বা আছে র নিতে হবে, র এবং কলাম নিতে হবে। অর্থাৎ এখানে যত বছর বলবে ততটা র নিতে হবে, লম্বগুলোকে আমাদের র বলা হয়। আর যত বছর বলবে ততটা র এবং হচ্ছে একটা র বাড়ায় নিবে। তাহলে আমি চার বছর নিছি, তাহলে চার বছর চারটা র, আর উপরে নাম লেখার জন্য একটা র নিতে হবে, তাহলে টোটাল পাঁচটা র নিলাম। এখন আমাদের ছয়টা কলাম নিতে হবে। এটা মাথায় রাখতে হবে যে অপচয় যখন তালিকা প্রকাশ করব তখন আমাদের অবশ্যই ছয়টা কলাম নিতে হবে। তো লম্বাগুলোকে আমাদের কলাম বলা হয়। তাহলে আমি লিখে নিলাম, মানে সুবিধার্থে লিখে নিলাম। তাহলে প্রথম কলাম কি আছে, যে বছর আছে, তারপর হচ্ছে প্রারম্ভিক মূল্য, অপচয়ের হার, অপচয় খরচ, পুঞ্জীভূত অপচয়, সমাপনী মূলধন। তো সেটা করার জন্য আমি একটা উদাহরণ এখানে লিখে রাখলাম যে যন্ত্রপাতি ক্রয় মূল্য দুই হাজার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার বিশ পার্সেন্ট ধার্য করতে হবে। তাহলে এই উদাহরণের মাধ্যমে আমি এই তালিকাটা পূরণ করব। তাহলে দেখো দুই হাজার বাইশ সাল, তাহলে ক্রয় মূল্য কত আছে, যন্ত্রপাতি ক্রয় মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার, তাহলে সেটা হচ্ছে আমাদের কি প্রারম্ভিক মূল্য, তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার। এখন অপচয়ের হার কত আমাদের এখানে দেওয়া আছে বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট। এখন আমরা কিভাবে এটা বের করব, আমরা চাইলে পার্সেন্টেজ মুখে মুখেও বের করতে পারি। প্রথমে আমরা দশ পার্সেন্ট হিসাব করব। মনে করো যে দুই লাখ পঞ্চাশ হাজারে দশ পার্সেন্ট দিলে কি হবে, দশ পার্সেন্টের জন্য একশো, তাহলে এই শূন্য এই শূন্য কাটা আর এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত হয় পঁচিশ হাজার। তাহলে দশ পার্সেন্ট এখন যদি বিশ পার্সেন্ট হয় কত হবে, পঞ্চাশ হাজার হবে। তাহলে বিশ পার্সেন্ট অপচয় খরচ হবে পঞ্চাশ পার্সেন্ট, এটা মুখে মুখে করলে আর কি। তাহলে পুঞ্জীভূত অপচয় সেম কি প্রথম বছর সেম হবে যে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের সমাপনী মূলধন কি হবে, এই যে প্রারম্ভিক মূলধন দুই লাখ পঞ্চাশ হাজার, সেখান থেকে আমাদের কি করতে হবে যে অপচয় বাদ দিতে হবে। পঞ্চাশ হাজার বাদ দিলে কত হবে দুই লক্ষ টাকা। এই সমাপনী মূলধন হচ্ছে আমাদের দুই লক্ষ টাকা। এখন এই সমাপনী মূলধনের পরবর্তী বছর বসাবো, তাহলে দুই হাজার বাইশ, এখানে দুই হাজার তেইশ সাল হবে, তাহলে দুই হাজার তেইশ সালে কত দুই লক্ষ টাকা সমাপনী মূলধনটা আমরা নিয়ে আসবো। তাহলে অপচয়ের হার কত বিশ পার্সেন্ট। তাহলে সেম ভাবে আমরা মুখে করতে পারি, একটা শূন্য বাদ দিলে বিশ হাজার হয় তাহলে বিশ পার্সেন্ট চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার, তাহলে পঞ্চাশ আর চল্লিশ হাজার কত হবে? নব্বই হাজার। পুঞ্জীভূত অপচয় কি পরপর যোগ হয়, যত বছর অপচয় হোক না কেন সবগুলো যোগ হবে। তাহলে প্রারম্ভিক মূলধন আমাদের কি হবে? এই যে দুই লাখ টাকা থেকে চল্লিশ হাজার বাদ দিতে হবে, তাহলে দুই লাখেতে চল্লিশ বাদ দিলে হবে কত? এক লক্ষ ষাট হাজার টাকা। এখন আমাদের সেম এই সমাপনী মূলধনকে প্রারম্ভিক মূলধনে নিয়ে আসবো, তাহলে পরবর্তীতে কত সাল হবে? দুই হাজার চব্বিশ। চব্বিশ কত হবে? এক লক্ষ ষাট হাজার হবে। তাহলে অপচয়ের হার কত? বিশ পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজ দিলে কত হবে? একটা শূন্য বাদ দিলে ষোলো হাজার, ষোলো হাজার কত? বত্রিশ হাজার। তাহলে অপচয়ের হার হবে আমাদের বত্রিশ হাজার। এখন নব্বই আর বত্রিশে যোগ করলে কত হবে? এক লক্ষ বাইশ হাজার টাকা। এখন আমাদের কি করতে হবে যে এক লাখ ষাট হাজার থেকে বত্রিশ বাদ দিতে, তাহলে বত্রিশ বাদ দিলে কত হবে? এক লক্ষ আঠাশ হাজার টাকা। এখন এই সমাপনী মূলধন আমরা পরবর্তী বছর প্রারম্ভিকে নিয়ে আসবো, তাহলে কত হবে? দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে আমাদের কত হবে? এক লক্ষ আঠাইশ হাজার। তাহলে সেম ভাবে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট দিলে কত হবে? এক লাখ আঠাশ হাজার বিশ পার্সেন্ট দিলে কত হবে? বারো, তাহলে চব্বিশ, পঁচিশ হাজার আমাদের ছয়শো হবে, পঁচিশ হাজার ছয়শো টাকা। এখন আমাদের যোগ করো, তাহলে এক লাখ বাইশ হাজার আর পঁচিশ হাজার ছয়শো হবে কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। এখন পঁচিশ হাজার ছয়শো টাকা যদি আমরা এক লাখ আঠাশ হাজার থেকে বাদ দিই তাহলে কত হবে আমাদের? এক লক্ষ দুই হাজার চারশো টাকা। তাহলে এই হচ্ছে আমাদের কি অপচয়ের তালিকা বা সারণী। তো এখানে আমাদের যত বছর বলবে ততটা আমাদেরকে র নিতে হবে। এখানে যদি তিন বছর বলে তাহলে তিনটা র নেবে, যদি চার চার বছর বলে চারটা, পাঁচটা হলে বাড়বে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনোই সাবস্ক্রাইব করো নাই প্রয়োজন মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে সৃজনশীল ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।